আশুরা মানে কারবালা নয়, কিন্তু বর্তমান সমাজে মানুষ আশুরাকে কারবালায় পরিণত করে ফেলেছে। তাই মহরম অর্থাৎ আশুরা এলেই আমাদের বদ্ধমূল ধারণা হয় যে কারবালার মর্মান্তিক ঘটনা ও হৃদয় বিদারক ঘটনার কারণেই ইসলামে মহরম অর্থাৎ আশুরার এত গুরুত্ব। মূলত এটা ঠিক নয়, কিন্তু কারবালার ইতিহাসের পূর্বে পৃথিবীর ইতিহাসে অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে এই দিনে। আল্লাহ তাআলা তার বান্দাদের উপর এই দিনে বিশেষ রহমত রয়েছে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রেখেছেন এবং উম্মতদেরকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। কারবালার সঙ্গে মুহররম অর্থাৎ আশুরার কোনো সম্পর্ক নেই, কেননা কারবালার ঘটনা সংঘটিত হয়েছে হিজরির 61 সনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় অর্ধ শতাধিক পর, সাল্লামের ইন্তেকালের প্রায় অর্ধ শতাধিক পর। আর কোনো দিন, কোনো সময়, কোনো স্থান সম্মানিত হওয়া না হওয়ার একমাত্র মাধ্যম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আল্লাহ তাআলার দিক দিয়ে বিবেচনা করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আশুরার এত গুরুত্বপূর্ণ ফজিলতের কথা বলা সত্ত্বেও একটিবারও কারবালা সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ কথা বলে যাননি, তার দ্বারা স্পষ্ট হয় যে, তাহলে বোঝা যায় যে কারবালার নামে মানুষ যা করছে এটা নিতান্তই মন গড়া। দ্বীন ও ইসলামের সাথে এর ন্যূনতম কোনো সম্পর্ক নেই। জন্মদিবস, মৃত্যু দিবস পালন করা একমাত্র বেদাত। জন্মদিবস, মৃত্যু দিবস পালন করা বেদাত। এর মানে এই নয় যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলাদেরকে ভালোবাসি না, বরং আমরা বলতে চাই আশুরার নামে শিয়া সম্প্রদায়ের লোকেরা যেই সমস্ত শোক মিছিল করছে, মাতাম করছে, বিলাপ করছে, তাজিয়া বানিয়ে ঢোল তবলা পিটিয়ে শোভাযাত্রা সহকারে প্রতিমা বিসর্জনের ন্যায় বিসর্জন দিচ্ছে, এগুলো সম্পূর্ণ বেদাত, অনইসলামিক কার্যকলাপ। এর আসল উদ্দেশ্য হলো মুসলমান সম্প্রদায়কে আসল আশুরা, আসল উদ্দেশ্য থেকে সরিয়ে আনা, সগীরা গুনাহ এবং নাফরমানিতে লিপ্ত করা, শিরিকে লিপ্ত করা, মানুষের ঈমান যেন চলে যায় এই উদ্দেশ্যে তারা এই সমস্ত কার্যকলাপ করে থাকে। বরং এগুলোর ব্যাপারে শরীয়তে বিশেষভাবে ধিক্কার এসেছে। এই জন্য আমাদেরকে এই সমস্ত কার্যকলাপ থেকে বেঁচে থাকতে হবে। আমাদের ঈমান যেন চলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি চেহারা আঘাত করে, যে ব্যক্তি জামার বোতাম ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহিলিয়াতের যুগের মানুষের ন্যায় হাই হুতাশ করে, সে ব্যক্তি আমার দলের অন্তর্ভুক্ত নয়, আমার দলভুক্ত নয়, আমার অনুসারী নয়। মুহতারাম হাজিরিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই এত কঠিন কথা বলেছেন, তার দ্বারা স্পষ্ট হয় যে আশুরায় অর্থাৎ মহরম মাসে 10 তারিখে যে সমস্ত নিষিদ্ধ, যে সমস্ত বেদাতি কাজকর্ম হয়, সেগুলো একমাত্র শিরকি কাজ, গুনাহের কাজ। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এগুলো থেকে আমাদের সর্বদা সবসময় মানুষদেরকে বেঁচে থাকার দাওয়াত দিতে হবে। তাহলেই আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। তাহলেই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামা বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজান মাসের পরে ফজিলতপূর্ণ রোজা হলো এই মুহররমের দুইটি রোজা। এই মুহররমের দুইটি রোজার অনেক ফজিলত রয়েছে। অন্যান্য মাসে রোজা রাখলে যে সওয়াব, এই মুহররম মাসে রোজা রাখলে আল্লাহ তাআলা আরো দ্বিগুণ সওয়াব আমলনামায় দান করবেন। এই জন্য আমাদের সকলকে এই মুহররম মাসের দুইটি রোজা রাখার তৌফিক দান করুক, যেন আমরা সকলেই দুইটি রোজা রাখতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আল্লাহ তাআলার নিকট আশা করি যে যে ব্যক্তি মুহররমের দুইটি রোজা রাখবে তার